বেলাবেলির ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি করলাম চিকেন ভেজিটেবল রোল এবং সমোচার শিট। চিকেন ভেজিটেবল রোলের শিট মূলত পাতলা ক্রেপ বা রুটি, যা মূলত রোল বানানোর জন্যই কিন্তু ব্যবহার করা হয়। রোলের শিট যত পাতলা ও মসৃণ হবে, রোলটা তত বেশি মুচমুচে এবং খাস্তা হবে।
অরিন কিচেনের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি।
একটি বড় বাটিতে ময়দা নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ, সাথে কর্নফ্লাওয়ার বা ডিম কিন্তু যোগ করতে পারেন। এরপরে এর সাথে স্বাদমতো লবণ এবং কিছুটা সামান্য পরিমাণ তেল দিয়ে অল্প পানি যোগ করে পাতলা ব্যাটার তৈরি করতে হবে। এমনভাবে ব্যাটারটা তৈরি করতে হবে যেন ব্যাটারটা ঢালা সহজ হয় এবং কোনো দানাভাব এতে না থাকে। এরই মধ্যে কিন্তু ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। ঠিক কতটুকু পাতলা হয়েছে আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। এবার চলে যাব এই ব্যাটার দিয়ে রোল তৈরি করার জন্য। একটি ননস্টিক ফ্রাই প্যান হালকা গরম করে নিতে হবে। তাতে তেল ব্রাশ দিয়ে সামান্য তেলে মেখে দিন। ব্যাটার থেকে অল্প পরিমাণে নিয়ে প্যানে ঢেলে গোল করে ছড়িয়ে দিতে হবে। পাতলা ও সমান রুটি তৈরি করতে হবে আমাদের। শিটের ওপর ফেনা আসলেই বুঝতে হবে যে নিচের দিকটা ছ্যাঁকা হয়ে গেছে। উপরের অংশ শুকিয়ে গেলে নামিয়ে ফেলুন। এক পাশেই সেকবেন, উল্টাবেন না কিন্তু। আর এইভাবে তৈরি করে নেওয়ার পর ঠান্ডা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আপনারা কিন্তু নর্মাল ফ্রিজে দুই দিনের মতো রেখে দিতে পারবেন। যখন আপনাদের সময় হবে আপনি স্প্রিং রোল কিংবা সমোচা তৈরি করে নিতে পারবেন। এই যে দেখেন, আমি সবগুলো তৈরি করে নিয়েছি আর কত সুন্দর করে আলাদা করা যাচ্ছে। একবার আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে সবগুলো আমার সমোচার রোল। দুমড়ে মুচড়ে নেওয়ার পরও কিন্তু এটা কোনোভাবেই ফেটে যায়নি বা ছিঁড়েও কিন্তু যায়নি। এবার এই রোলের শিটগুলো দিয়ে আপনাদেরকে আমি রোলগুলো তৈরি করে দেখাচ্ছি। রোলগুলো বানাতে বানাতে কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করি। পাতলা ব্যাটার হলেই কিন্তু ভালো হবে এই রোল বানানোর জন্য। ননস্টিক প্যান ব্যবহার করলে শিটটা কিন্তু খুব সহজেই উঠে আসবে। প্রতিবারই কিন্তু শিট দেওয়ার আগে তেল ব্রাশ করে নিতে হবে। রোলের শিট বানাতে সাধারণত ময়দা বেলে পাতলা রুটি তৈরি করতে হয়, যেটা একটু সময় সাপেক্ষ এবং একটু কষ্টকর। কিন্তু এই রেসিপিতে ব্যাটার তৈরি করে সরাসরি প্যানে ঢেলে তৈরি করা হয়, ফলে বেলার কোনো ঝামেলাই থাকে না। এতে করে সময়ও বাঁচে এবং রুটিও সমানভাবে কিন্তু পাতলা হয়। সঠিক তাপমাত্রায় সেকলে শিটগুলো কিন্তু মচমচে ও নমনীয় হয়, যা রোল তৈরির জন্য আদর্শ। শুধু চিকেন রোল নয়, এই শিট দিয়ে কিন্তু সিঙ্গারা, সমোচা ও মোমো কিন্তু বানানো যায়। কথা বলতে বলতে আমি কিন্তু একটি রোল বানিয়ে নিলাম। টেকনিকটা কিন্তু দেখতেই পেলে এবং আরেকটি টেকনিক তোমাদের সাথে শেয়ার করছি।
একই শিট দিয়ে তোমরা কিন্তু সমোচাও তৈরি করতে পারবে। তার আগের ভিডিওতে কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে কিভাবে তোমরা এই সমোচাটা তৈরি করতে পারবে। মাঝ বরাবর কেটে ত্রিকোণা আকৃতি করে তারপরে সেটার মধ্যে ময়দার ব্যাটার লাগিয়ে দিয়ে তারপরে ভিতরে পুর দিয়ে তৈরি হয়ে গেল খুবই সহজভাবে সমোচা। এই ধরনের শিট এখন খুবই জনপ্রিয়, বিশেষ করে ব্যাচেলর এবং কর্মজীবী নারীদের মধ্যে। ঝামেলাহীন এই প্রক্রিয়ায় অল্প সময়ে কিন্তু সুস্বাদু রোল তৈরি করা সম্ভব। রোলগুলো তৈরি করে নেবার পর আমি কিছুটা রোল ভেজেও নিয়েছিলাম। খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল, উপরেরটা ক্রিস্পি এবং ভিতরেরটা নরম জুসি। আশা করি আজকের রেসিপিটাও কিন্তু ভীষণই ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।